Hello viewers, welcome to WB exam guide. তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের উড়িষ্যা টেট, মানে এখানে স্টেট হয়ে গেছে উড়িষ্যা টেট 29শে আগস্ট 2022 সাল, মানে উড়িষ্যা টেটে 2022 সালে 29শে আগস্ট যে পরীক্ষা প্রশ্নগুলো হয়েছিল, আজকে আমরা বাইলিঙ্গুয়াল, কারণ আমরা জানি উড়িষ্যাতে ইংলিশে কোশ্চেন হয় এবং হিন্দিতে কোশ্চেন হয়, তো আজকে আমরা সেটা কিন্তু বাংলাতে এবং ইংরেজিতে পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ করে প্র্যাকটিস করব। তো যারা অবশ্যই নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দাও। আর যারা কিন্তু 2025-এর শেষের দিকে যারা আপার প্রাইমারি বা primary TET পরীক্ষা দিতে চলেছো তারা কিন্তু প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিংক আছে, সেখান থেকে কিন্তু তোমরা জয়েন হয়ে যাও। ওকে, চলো প্রত্যেকটা প্রশ্ন আনসার করবে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন আনসার করার চেষ্টা করবে। দেখো ফার্স্ট কোশ্চেন বলছে শিক্ষা হলো অভিজ্ঞতা ও প্রশিক্ষণের মাধ্যমে একজন ব্যক্তির আচরণের পরিবর্তন, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? আনসার করো। বলছে শিক্ষা হলো অভিজ্ঞতা ও প্রশিক্ষণের মাধ্যমে একজন ব্যক্তির আচরণের পরিবর্তন, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? গেটস, স্কিনার, কিম্বল আর থর্নডাইক। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number D, Thorndike. Option number D হচ্ছে কারেক্ট। কি হবে আনসার? থর্নডাইক। চলো নেক্সট দেখো, who put forward the trial and error theory, মানে প্রচেষ্টা এবং ভুলের তথ্যটি কে দিয়েছেন? বাংলায় লেখা আছে প্রচেষ্টা এবং ভুলের তথ্যটি কে দিয়েছেন? থর্নডাইক, প্যাভলভ, স্কিনার এবং কোহলার। তাহলে সঠিক আনসার কি হবে? আনসার করো। তাহলে এখানে সঠিক answer option number A, Thorndike. Okay, clear? চলো নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন বলছে which of the following statement is true for hearing impairment children, মানে যাদের শ্রবণ প্রতিবন্ধী রয়েছে, শ্রবণ প্রতিবন্ধী শিশুদের জন্য নিচের কোনটি সঠিক? শ্রবণ প্রতিবন্ধী শিশুদের জন্য নিচের কোনটি সঠিক? অপশন এ বলছে শ্রবণ বিশেষজ্ঞ দ্বারা শনাক্তকরণ করতে হবে তাদেরকে। 2 নাম্বার বলছে ব্রেল বই সরবরাহ করতে হবে। 3 নাম্বার বলছে জানালার পাশে তাদেরকে বসতে দিতে হবে। আর 4 নাম্বার তাদের কথা শেখানোর চেষ্টা না করা। তাহলে কি হবে আনসার? তাহলে এখানে শ্রবণ প্রতিবন্ধী যেহেতু বলেছে তাই সঠিক আনসার কি হবে? Option number A. Option number A হচ্ছে কারেক্ট। শ্রবণ বিশেষজ্ঞ দ্বারা তাদেরকে আইডেন্টিফিকেশন করতে হবে যে তাদের কি প্রবলেম রয়েছে, কোথায় কি সমস্যা হচ্ছে, সেগুলো ভালো করে আইডেন্টিফাই করতে হবে। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। ওকে, চলো নেক্সট দেখো, বলছে আমাদের রাজ্য, এখানে আমাদের রাজ্য বলতে কি বোঝাচ্ছে? আমাদের রাজ্য বলতে এখানে উড়িষ্যাকে বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে আমাদের রাজ্য বলতে উড়িষ্যা। তো উড়িষ্যাতে বহু ভাষাধিক শিক্ষানীতির অধীনে কতটি ভাষার পাঠ্য বই রয়েছে? তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, 11টা। তাহলে উড়িষ্যাতে কিন্তু 11টা ভাষায় যে কোনো প্রশ্ন তৈরি হয়। ওকে, চলো 5 নাম্বারটা, এটা উড়িষ্যা রাজ্যের প্রশ্ন, তাই আমাদের দরকার নেই, ঠিক আছে? এটা উড়িষ্যা রাজ্যের প্রশ্ন, এটা সঠিক আনসার অপশন নাম্বার ডি। আমাদের রাজ্যে মেয়েদের শিক্ষার জন্য নিচের কোন পদক্ষেপগুলি নেওয়া হয়েছে? এখানে ওপরের সবগুলি, যেমন আমাদের রাজ্যে মেয়েদের শিক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে? সবুজ সাথী প্রকল্প নেওয়া হয়েছে, কন্যাশ্রী প্রকল্প নেওয়া হয়েছে, রূপশ্রী প্রকল্প নেওয়া হয়েছে, স্কলারশিপ প্রকল্প নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পদক্ষেপ। তাহলে আমাদের পশ্চিমবঙ্গ পদক্ষেপ যদি পরীক্ষা আসে এগুলো আনসার হবে। যেহেতু এটা উড়িষ্যা টেটের প্রশ্ন, তাই উড়িষ্যা টেটের কোশ্চেন এসেছিল। ওকে, বলছে শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা আইন আমাদের রাজ্যে কবে থেকে কার্যকর হয়েছিল? 2009, 2010, 2011 আর 2020। তাহলে এখানে সঠিক আনসার হবে কি অপশন নাম্বার বি, 2010। আর এটা কবে কার্যকরী হয়েছিল? 2010। আর এই আইনটা পাশ করা হয়েছিল 2009। নেক্সট কোশ্চেন দেখো, কোন ছাত্রদের জন্য উন্নয়নমূলক কর্মসূচি পরিচালিত হয়? উন্নয়নমূলক কর্মসূচি মানে ইনরিচ এনভায়রনমেন্ট, মানে ইনরিচ প্রোগ্রাম, মানে যে সমস্ত স্টুডেন্ট অত্যাধিক মেধা সম্পন্ন তাদেরকে কি করা হয়? উচ্চ মানের টপিক, উচ্চ মানের কারিকুলাম পাঠ করানো হয়। তাহলে কি হবে answer? Common student, gifted student, backward student R none of this above. তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number B. Option number সঠিক হচ্ছে বি, যে গিফটেড স্টুডেন্ট হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট দেখো, কোন নির্মিতিবাদ বাস্তবতা, জ্ঞান এবং শেখার তিনটি প্রধান ধারণার উপর নির্ভর করে? তাহলে কোন নির্মিতিবাদ বলছে কি দেখো, রিয়েলিটি, নলেজ এবং লার্নিং, এই তিনটি উপাদানের উপর নির্ভরশীল। বলছে রেডিক্যাল কনস্ট্রাকটিভিজম, সোশ্যাল কনস্ট্রাকটিভিজম আর কালচারাল কনস্ট্রাকটিভিজম। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? রেডিক্যাল কনস্ট্রাকটিভিজম বা চূড়ান্ত নির্মিতিবাদ। তো রেডিক্যাল কনস্ট্রাকটিভিজম বা চূড়ান্ত নির্মিতিবাদ বলতে কি বোঝাচ্ছে? এখানে বলতে বোঝাচ্ছে শিক্ষার্থীরা অর্থাৎ শিশুরা কোনো একটা বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করে তাদের নিজের অভিজ্ঞতার ভিত্তিতে। তাহলে কি বললাম, এক্ষেত্রে শিশুরা কোনো বস্তু বা কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজের অভিজ্ঞতার ভিত্তিতে। যেমন দেখো একটা নদী আছে, সে নদীর মানে তীরে দুজন বন্ধু বসে আছে। তো একটা বন্ধু বলল যে নদীটা কত শান্ত, কোন তো মানে স্থির। আরেকজন বন্ধু বলল যে নদীটা অনেক ভয়ঙ্কর, এখানে কিছু মানে হতে পারে, কারণ স্থির নদী অনেক বেশি ভয়ঙ্কর হয়। তাহলে নদী সম্পর্কে দুজন ব্যক্তির কিন্তু দুই রকম মতামত তৈরি হলো, মানে একটা নদী, এই নদী সম্পর্কে দুজন ব্যক্তির কিন্তু দুই রকম মানে মতামত তৈরি হয়েছে, তাই না? তাহলে এইটাকে আমরা কি বলবো? চূড়ান্ত নির্মিতিবাদ বা রেডিক্যাল কনস্ট্রাকটিভিজম, যেগুলো প্রত্যেকটা ব্যক্তির পার্সপেক্টিভ বা নিজের নিজের অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি করা হয়, সেটাকে আমরা কি বলবো? Radical constructivism. বলছে নিচের কোনটি একটি শ্রবণ দৃশ্য উপকরণ মানে অডিও ভিজুয়াল এইডস? বলছে টেপ রেকর্ডার, মানচিত্র, কম্পিউটার এবং হচ্ছে কি ব্ল্যাকবোর্ড। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number C, computer. Okay, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের আইকিউ কত? 100, তারপর হচ্ছে 100-এর কম 75, 75 কম। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, 75 কম। ক্লিয়ার সবার? Option number D.
যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, তো নাম্বারটি নোট করে নাও। এখানে 9647300217 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, PDF সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশন আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে।
চলো next 11 number, which is not an external motivation. তাহলে নিচের কোনটি এক্সটার্নাল মোটিভেশন নয়? আমি যখন তোমাদের মোটিভেশন চ্যাপ্টারটা পড়িয়েছিলাম তখন পরিপূর্ণভাবে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে মোটিভেশন দুই প্রকার হয়, একটা হচ্ছে এক্সটার্নাল মোটিভেশন আর একটা হচ্ছে ইন্টারনাল মোটিভেশন। তাহলে নিচের কোনটি এক্সটার্নাল মোটিভেশনের মধ্যে পড়ছে না? প্রশংসা, পুরস্কার আর স্বীকৃতি এবং আগ্রহ। তাহলে সঠিক answer option number D, interest বা আগ্রহ, এটাকে আমরা বলবো ইন্টারনাল মোটিভেশন।
নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি ছাত্রদের আচরণের পরিবর্তনের কারণ? তাহলে শিক্ষার্থীদের আচরণের পরিবর্তনের কারণ কোনটি? লার্নিং, এনভায়রনমেন্ট, পাঠ্যক্রম আর নির্দেশনা। তাহলে এখানে সঠিক আনসার হবে কি এনভায়রনমেন্ট। তো অনেকের মনে হতে পারে যে লার্নিং এর মাধ্যমে কিন্তু কি হয়, আমাদের আচরণের পরিবর্তন হয়। এটা ভুল, এটা ভুল। কারণ হচ্ছে এখানে দেখো বলেছে আচরণের কারণ, আচরণ পরিবর্তনের কারণ এটা না, তাহলে আচরণ পরিবর্তনের ফল হচ্ছে এটা, এটা হচ্ছে ফল, ঠিক আছে। লার্নিং কি? লার্নিং হচ্ছে আচরণ পরিবর্তনের একটা ফল, কারণ নয়। তাই এখানে অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো, which of the following is a scale, এখানে বাংলায় বলি, নিম্নলিখিত কোনটি পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে শিশুর শিক্ষাগত অগ্রগতি মূল্যায়ন করা হয়? অর্থাৎ নিচের কোনগুলির মাধ্যমে শিশুদের যে মানে অ্যাচিভমেন্ট রয়েছে বা তাদের যে ইভালুয়েশন আমরা করতে পারি কিসের মাধ্যমে? Anecdotal record, rating scale, check list এবং অল অফ this above. তোমাদের যখন ইভালুয়েশন ক্লাসটা করিয়েছিলাম সেখানে কিন্তু আমি প্রত্যেকটা বুঝিয়েছি, অ্যানেকডোটাল রেকর্ড কি, রেটিং স্কেল কি, চেক লিস্ট কি, সব কিন্তু সম্পূর্ণভাবে বোঝানো আছে। তো এখানে সঠিক আনসার হবে option number D, all of this above. Next দেখো, চেন্নাইয়ের পুরাতন নাম কি? এখানে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছে চেন্নাইয়ের পুরাতন নাম কি, এটা কোন ধরনের প্রশ্ন? পূর্ণতা প্রশ্ন বা কমপ্লিটেশন প্রশ্ন। তারপরে বলছে true and false, multiple choice question R open ended question. কি হবে অ্যান্সার বলে ফেলো। চেন্নাইয়ের পুরাতন নাম কি, কি হবে অ্যান্সার? তাহলে এটা কি হবে? এটা হচ্ছে একটা কমপ্লিটেশন প্রশ্ন, মানে পূর্ণতা প্রশ্ন, ঠিক আছে, অপশন নাম্বার এ। কারণ চেন্নাইয়ের যে প্রাচীন নাম ছিল সেটা একটাই নাম, চেন্নাইয়ের আগের নাম ছিল মাদুরাই, সেটা কিন্তু একটাই নাম, সেটা কিন্তু অন্যজন কিন্তু দ্বিতীয় নাম বলবে না। তাই এটা ওপেন এন্ডেড হবে না, এটা হচ্ছে ক্লোজ এন্ডেড কোশ্চেন, যেটাকে আমরা বলবো কমপ্লিটেশন। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। নিচের কোনটি একটি সমস্যামূলক কাজ যা সামাজিক পরিবেশে সম্পূর্ণ করা হয়? বলছে সামাজিক পরিবেশে কোনটা সম্পূর্ণ করা হয়? প্রজেক্ট ওয়ার্ক, পোর্টফোলিও, কোশ্চিনারি মানে প্রশ্নাবলী আর ইন্টারভিউ। তাহলে এখানে সঠিক আনসার হবে কি option number A, project work. তো আমরা নিশ্চয়ই প্রজেক্ট যখন করি তখন কোনো একটা পরিবেশে যাই বা কোনো একটা সমাজে যাই বা কোনো বাড়ি বাড়ি গিয়ে কিন্তু আমরা প্রজেক্ট করে থাকি। তাই এটা একটা কি হবে? এটা একটা সমস্যামূলক কাজ। তাহলে প্রজেক্ট মানে কি? প্রজেক্ট মানে সেখানে একটা সমস্যা থাকবে আর সেই সমস্যাকে সমাধান করার জন্য আমরা যে ব্যবস্থাটা গ্রহণ করি সেটা বলছে project work, option number A.
নেক্সট দেখো বলছে ভর্তির পরীক্ষাটি কোন ধরনের মূল্যায়ন? তাহলে আমরা দেখবে কোনো মানে স্কুলে ভর্তি হওয়ার জন্য যখন পরীক্ষা দিই বা কোনো একটা স্কুলে ভর্তি হওয়ার জন্য বা চান্স পাওয়ার জন্য যখন আমরা পরীক্ষা দিই, সেই পরীক্ষাটাকে আমরা কি বলবো? Summative evaluation, diagnostic evaluation, formative evaluation আর প্লেসমেন্ট ইভ্যালুয়েশন। তাহলে কি বলছে what type of evaluation is the entrance test? তাহলে এখানে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার বলে ফেলো placement test, option number D হচ্ছে কারেক্ট। তাহলে what type of evaluation is the entrance test, সেটা হচ্ছে কি placement test, option number D হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো which of the following is not an open ended question? তাহলে নিচের কোনটি ওপেন এন্ডেড এর মধ্যে পড়ছে না? বলছে দিনের বেলা গাছ দিনে কোন গ্যাস ত্যাগ করে, মানে গাছ দিনের বেলায় কোন গ্যাস ত্যাগ করে। 2 নম্বর বলছে মূলের কাজ কি, আমাদের যে গাছে যে রুট বা মূল তার কাজ কি। পানির ব্যবহার লিখো, রঙিন কাগজ কিভাবে ব্যবহার করা যায়। তাহলে এগুলো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কি হচ্ছে, এটা হচ্ছে ওপেন, এই প্রশ্নটা হচ্ছে কি ওপেন, এই প্রশ্নটা দেখো ওপেন, আবার এই প্রশ্নটা দেখো ওপেন, ঠিক আছে? এগুলো সব কিন্তু ওপেন এন্ডেড প্রশ্ন, কিন্তু এটা হচ্ছে কি, এটা হচ্ছে ক্লোজ এন্ডেড। তাই এখানে সঠিক আনসার অপশন নাম্বার এ, বোঝা গেল? নেক্সট কোশ্চেন, শিশুর মধ্যে ভয়ের বিকাশ কখন ঘটে? শিশুর মধ্যে ভয়ের বিকাশ 3 মাস, 6 মাস, 1 বছর আর 1.5 বছর। তাহলে এখানে সঠিক আনসার হবে 6 মাস, অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো বলছে জ্ঞানীয় বিকাশের কোন পর্যায়ে শিশুরা কোনো বস্তুর স্থায়িত্ব মানে অবজেক্ট পারমানেন্স সম্পর্কে তারা বুঝতে পারে? Sensory motor stage, pre operational stage, concrete operational stage আর ফর্মাল অপারেশনাল স্টেজ। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number A, sensory motor stage, option number A. Next question বলছে শিক্ষা ও শিক্ষণ প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু কে? মানে আমাদের যে টিচিং লার্নিং প্রসেস রয়েছে তার মূল কেন্দ্রে কে রয়েছে? পাঠ্য বই, শিক্ষক, ছাত্রছাত্রী এবং পাঠ্যক্রম। তাহলে এখানে সঠিক আনসার হবে কি ছাত্রছাত্রী, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার?
তো তোমরা যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217। তো নাম্বারটি নোট করে নাও, এখানে 9647300217 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, PDF সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশান আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে।
নেক্সট দেখো, শিক্ষাগত মনোবিজ্ঞান শেখা কিভাবে একজন শিক্ষককে সহযোগিতা করে, মানে আমাদের যে টিচার এলিজিবিলিটি, মানে সরি আমরা যে টিচার ট্রেনিং করেছি, মানে যে ডিএলএড কোর্সটা করেছি বা এডুকেশনাল যে সাইকোলজির যে ট্রেনিং, সেটা একজন শিক্ষককে কিভাবে সাহায্য করে? বলছে আরো জ্ঞান অর্জন করতে, পারিবারিক ইতিহাস জানতে, সহপাঠীদের সঙ্গে সুসম্পর্ক করতে আর নিজের পেশাগত দক্ষতা বৃদ্ধি করতে। তাহলে নিজের পেশাগত দক্ষতা মানে শিক্ষার্থীদেরকে কিভাবে পড়াবো তার দক্ষতা অর্জন করতে। তো এখানে সঠিক answer option number D. Next question দেখো, নিম্নলিখিত কোনটি একটি প্রক্ষিপেত শিক্ষা সাহায্য উপকরণ? প্রক্ষিপেত মানে প্রজেক্টেড, প্রজেক্টেড মানে স্ক্রিনের সাহায্যে যেটা দেখানো হয়। প্রজেক্টেড কথার অর্থ হচ্ছে স্ক্রিনের সাহায্যে যেটাতে দেখানো হয়। পেন্টিং, মডেল, কম্পিউটার আর হস্তশিল্প। তাহলে এখানে কি হবে answer? Option number C. Option number C হচ্ছে কারেক্ট, এটা হচ্ছে কম্পিউটার। তাহলে প্রজেক্টেড টিচিং স্কিল মানে এইডস কোনটা, সেটা হবে কম্পিউটার। আর বাকি যেগুলো অপশন রয়েছে সেগুলো হচ্ছে নন প্রজেক্টেড। চলো নেক্সট কোশ্চেন দেখো, অভিজ্ঞতার শঙ্কু মানে যেটাকে বলছে কি কোন অফ এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার শঙ্কুর জনক কাকে বলা হয়? এডগার ডেল, থর্নডাইক, পিয়াজে এবং ভাইগটস্কি। দেখো ক্লাস করানো আছে, এই টপিকের উপরও ক্লাস করানো আছে। তাহলে কি হবে আনসার? এটা সঠিক আনসার হবে option number A, Edgar Dale, option number A. Next question দেখো, একজন আদর্শ শিক্ষক নিজের কোনটির ওপর গুরুত্ব দেন? একজন আদর্শ শিক্ষক নিজের কোনটির উপর গুরুত্ব দেন? অবজেক্টিভ বেসড টিচিং মানে উদ্দেশ্য ভিত্তিক শিক্ষা, অ্যাক্টিভিটি বেসড টিচিং মানে কার্যক্রম ভিত্তিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন মানে child centre teaching, all of this above. তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন ডি, ওপরের সবগুলি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, which is the factor affecting the perspective of a child? শিশুর ব্যক্তিত্বকে প্রভাবিত করে এমন কোনটি একটি কারণ? শিশুর ব্যক্তিত্বকে প্রভাবিত করে এমন কোনটি একটি কারণ? বংশগতি, পরিবেশ, চর্চা আর ওপরের সবকটি। তাহলে কি হবে অ্যান্সার? আনসার কর প্রত্যেকে। বলছেন শিশুর ব্যক্তিত্বকে প্রভাবিত করে এমন কোনটি একটি কারণ? তাহলে এখানে সঠিক আনসার হবে অবশ্যই অবশ্যই আনসার করে ফেলো অপশন নাম্বার ডি, ওপরের সবগুলি। নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত কোনটি কার্যক্রম ভিত্তিক শিক্ষার একটি সুবিধা? নিম্নলিখিত কোনটি কার্যক্রম ভিত্তিক একটি শিক্ষার সুবিধা? বলছে মানে অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর একটা সুবিধা, মুখস্থ করা ভালো হয়, শিক্ষকের প্রদর্শন ভালো হয়, ডেমনস্ট্রেশন বাই টিচার, এখানে শিক্ষার্থীদের চিন্তা করার প্রবণতা বাড়ে, আর এখানে কি করা হয় সূত্রের মাধ্যমে শেখা হয়। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Scope for thinking, option number C হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন দেখো, এনসিইআরটি এর ফুল ফর্ম কি? এনসিইআরটি এর ফুল ফর্ম বলো, প্রত্যেকে অপশন গুলো দেখো, আনসার করো। তাহলে এখানে সঠিক আনসার হবে option number B, National Council for Educational Research and Training, option number B হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন বলছে RTE right to education act অধ্যায়ের মানে আইনের কোন অধ্যায়ে মানে শিক্ষকের কর্তব্য এবং দায়িত্ব সম্পর্কে বলা আছে? সেকেন্ড এবং third, fourth fifth, third fifth, second fourth. তাহলে এখানে সঠিক answer option number D, second এবং ফোর্থ। নেক্সট কোশ্চেন দেখো বলছে একাধিক শ্রেণী পড়ানোর প্রস্তুতির সময় জোর দেওয়া উচিত ড্যাশের ওপরে, মানে while presenting for multi class teaching, যখন আমি একাধিক ক্লাসে পড়াবো তখন কোনটার উপরে আমাকে জোর দিতে হবে? ক্লাসরুম অর্গানাইজেশন মানে শ্রেণীকক্ষের সংগঠন, ক্লাসে যাতে ডিসিপ্লিন মেনটেন থাকে, সবাই যাতে সমানভাবে দেখতে পায় সেগুলো দেখতে হবে। 2 নম্বর বলছে প্রভিশন অফ লার্নিং ম্যাটেরিয়ালস, বিভিন্ন শিক্ষা সহায়ক উপকরণের ব্যবহার। 3 নম্বর বলছে প্ল্যানিং করতে হবে, লেসন প্ল্যান বানাতে হবে। অপশন নাম্বার ডি ওপরের সবগুলি। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, ওপরের সবগুলি। নেক্সট কোশ্চেন দেখো বলছে which is the characteristic of inclusive institution, অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য কোনটি? বলছে প্রতিবন্ধীদের জন্য আলাদা শ্রেণীকক্ষ থাকবে, একদমই নয়। 2 নম্বর বলছে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের জন্য, এটাও একদম নয়। 3 নম্বর বলছে সমতার উপর গুরুত্ব দেওয়া, আর 4 নম্বর বলছে কোনোটা নয়। তাহলে এখানে সঠিক আনসার হবে ইকুয়ালিটির ওপরে গুরুত্ব দেওয়া, মানে সমতার উপরে গুরুত্ব দেওয়া। তাই এখানে সঠিক answer option number C. Okay clear, option C.
তো তোমরা যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, তো নাম্বারটি নোট করে নাও। এখানে 9647300217 এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, PDF সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশান আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে।